মহান মে দিবস আজ মাঠে ঘাটে কলকারখানায় খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের রক্তঝরা সংগ্রামের গৌরবময় ইতিহাস সৃষ্টির দিন। দীর্ঘ বঞ্চনা আর শোষণ থেকে মুক্তি পেতে আঠারোশো ছিয়াশি সালের এ দিন বুকের রক্ত ঝরিয়েছিল শ্রমিকরা। মহান মে দিবস সফল করার লক্ষ্যে গলাচিপায় জাতীয়তাবাদী শ্রমিক দলের দুই গ্রুপের আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়। আজ বৃহস্পতিবার বেলা এগারোটায় জাতীয়তাবাদী শ্রমিক দলের আয়োজনে সাব রেজিস্ট্রি অফিসের সামনে রাস্তা থেকে ব্যানার সহ বর্ণাঢ্য র্যালি মিছিল বের করেন। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পৌর মঞ্চে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে উপজেলা শ্রমিক দলের সভাপতি আব্দুর রশিদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা হাজী সিদ্দিকুর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ও বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার হাওলাদার সহ আরও অনেকেই। রিপোর্ট জহিরুল ইসলাম চয়ন, Diganta TV, Patuakhali.